প্রতিটা মানুষের জীবনে কিছু সফলতা থাকে, কিছু ব্যর্থতা থাকে, কিছু প্রাপ্তি আছে, কিছু অপ্রাপ্তি আছে। দুই হাজার পঁচিশ সাল চলে গেল, নতুন বছরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর সংসারের কিছু কাজ করতে করতে আপনাদের সাথে মনের কিছু কথাও শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। যে সকল আপুরা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে দেখেন, আশা করছি ভিডিও শুরুতেই একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এতে করে এই ভিডিওটি অনেকের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে গিয়ে বাজার করে নিয়ে এসেছি। আর এটা মাসের বাজার বললেও ভুল হবে না, কারণ দেখা যাচ্ছে আমি এই সপ্তাহে দুই তিন দিন হলো বাজার শুরু করে দিয়েছি। মাসের বাজার, সাপ্তাহিক বাজার সব মিলিয়েই আর কি বাজারগুলো করা হচ্ছে। যেহেতু মাসের এখন মানে প্রথম, এখানে সাপ্তাহিক বাজারও আছে আবার মাসের বাজারও আছে। সাপ্তাহিক বাজার বলতে এই যে খাওয়া দাওয়াগুলো আছে, ডিম আছে, পাউরুটি, কলা, আর এই যে সবজিগুলো আছে, এগুলো সাপ্তাহিক বাজার। আর বেশ কিছু জিনিস আছে যেগুলো এখানে মাসের বাজার। আজকে আপনাদের ভাইয়ার অফিস ছুটি ছিল, তাই আমরা সকালে নাস্তা করেই চলে গিয়েছিলাম মার্কেটে। আর সকাল সকাল মার্কেটে গেলে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে একদম ফ্রেশ টাটকা ভেজিটেবল, যে কোনো সবজি, খাবার টাবার সব কিছু একদম সুন্দর করে গুছানো। বেলা বাড়ার সাথে সাথে দেখা যায় মার্কেটে গেলে সব কিছু মানুষ একদম নাড়াচাড়া করে এলোমেলো করে ফেলে, তখন কিন্তু মানে জিনিসগুলো নিয়ে আসতেও খুব খারাপ লাগে। আর ভালো ভালো জিনিসগুলো বেছে যখন মানুষ নিয়ে ফেলে, তখন কিন্তু সেই যেগুলো পড়ে থাকে সেগুলো নিতে কিন্তু মানে ভালো লাগে না। সেই জন্য আজকে খুব সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, পছন্দ মতো বেশ কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে আসলাম। আর এই যে ডিমও নিয়ে এসেছি। ডিম কিন্তু প্রতি সপ্তাহতেই আমার বাসায় লাগে, প্রতিদিন পাঁচটা ছয়টা সাতটা করে ডিম লাগে, তো সেই জন্য ডিমটা একটু বেশিই লাগে। আর আগে তো আমার প্রতিটা ভিডিওতে দেখা যেত ডিম হয়তো আমি গুছাচ্ছি বা ডিম আমি এভাবে বের করছি, ধুচ্ছি, কারণ এটা তো আমার সাপ্তাহিক বাজারের মধ্যে পড়ে, তাই না? এগুলো গুছিয়ে নিয়ে আমার কর্নার শোকেসটাও আজকে একটু ক্লিন করে নিচ্ছি।
মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা খুব একটা সহজ না। কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না, অর্জন করে নিতে হয়। আমরা প্রতিটা মেয়েই চেষ্টা করি তার সংসারকে খুব ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, মায়া দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের চাওয়া পাওয়ার কিন্তু শেষ নেই। অনেক দামি কিছু চাই না, সামান্য ছোট ছোট জিনিসের মধ্যে লুকিয়ে থাকে অনেক মায়া আর ভালোবাসা। ঘর সাজাতে কার না ভালো লাগে, আর আমরা মেয়েরা তো ঘর সাজানোর জিনিসের প্রতি একটু দুর্বলতা থাকে। বিয়ের পরে সাংসারিক মেয়েরা নিজেকে সাজানোর থেকে ঘরকে সাজাতে বেশি পছন্দ করে। আমরা জানি সব কিছু ছেড়ে একদিন চলে যাব, তারপরও যতদিন বাঁচব একটু সুন্দর করে ভালো কিছু কাজের মাধ্যমে বাঁচব। আর নিজের ঘর নিজের কাছে, আমার কাছে বেহেশতের মতো। তাই মাঝে মধ্যে একটু ঘরকে নতুন কিছু জিনিস দিয়ে সাজালে আমার অনেক ভালো লাগে। নিজের মনকে ভালো রাখতে মাঝে মধ্যেই এই ছোটোখাটো জিনিসগুলো আমি কিনি বা সুন্দর করে এদিকে ওদিকে করে একটু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। এই যে আমি আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর বেশ কিছু জিনিস আছে যেগুলো আমি নিজে হাতে করতে খুবই পছন্দ করি। আমার ঘরের শোপিসগুলো আমি সবসময় চেষ্টা করি নিজে হাতে ক্লিন করতে। আর একটা মজার কথা কি জানেন, ঢাকা শহরে যদি থাকতাম, মানে বাংলাদেশে যদি থাকতাম, তাহলে বিশাল বড় একটা শোকেস কিনতাম। যেহেতু বিদেশের বাড়িতে, এখানে কিন্তু আমরা চিরদিন থাকবো না, কখনো না কখনো দেশে ব্যাক করব। সেই জন্য আমরা এখানে চাইলেও অনেক দামি দামি বা অনেক ভারী ভারী ফার্নিচার এখানে আমরা তৈরি করতে পারি না। যা আছে সেটাই সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। দেখা যাচ্ছে বর্তমানে এখন আমার তিন জায়গায় বাড়ি। কানাডাতে যেহেতু মেয়ে থাকে সেখানেও সাজিয়ে গুছিয়ে একটা বাড়ি রাখতে হয়েছে। আবার বাংলাদেশেও আমাকে যেহেতু যেতে হয়, বাবা মা আছে আমার নিজের, ওখানে সম্পদ আছে, তো ওখানেও আমাকে যেতে হয়, সেজন্য ওখানেও আমার একটা বাড়ি আমি রেখে দিয়েছি, সেটাকেও গুছিয়ে রাখতে হয়। আর দুবাই যেহেতু আপনাদের ভাইয়া এখানে জব করে, জবের খাতিরে আমাকে এখানে থাকতে হয় জবের সুবাদে, তো সেই জন্য এখানেও আমাকে একটু পরিপাটি হয়ে থাকতে হয়, যেহেতু এখানে আমি ফ্যামিলি নিয়ে থাকি, একটা পরিবেশের মধ্যে থাকি। সব কিছু মিলিয়েই কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে থাকতে পছন্দ করি। আর এই দিক দিয়ে কিন্তু আমার মেয়ে কেক বানাচ্ছে। আমার ছোট মেয়ে দেখেন এই কাজগুলো কিন্তু প্রায় করে থাকে। আমি আবার একটু চেক করে দিলাম। সে যে সকাল থেকে নিয়ে কি করছে আপনাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন। ও যদি বাসায় থাকে কখন কোন কাজটা করবে। তবে একটা জিনিস কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার ছোট মেয়েটা অনেক কিন্তু বেকারি আইটেম তৈরি করতে পারে, বিস্কিট থেকে শুরু করে কেক। দেখেন আমি একটু কেটে দেখাই আপনাদেরকে কতটা সফট হয়েছে।
এটা কিন্তু ও চাইলে এটা ওভেনে দিতে পারতো, ভয়ে ওভেনের কাছেও যায়নি, এটা পানির উপরে দিয়ে তৈরি করে নিয়েছে। আমাকে বারবার বলছিল উপরে কালারটা আসেনি কেন, আমি বলছিলাম যে এটা আমি ওভেনে দিয়ে দিই, বলছে না থাক এরকমই থাক, সেজন্য আর দেওয়া হয়নি। আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার মেয়ের কেক বানানোটা। সারাদিন তো আমাদের গৃহিণীদের অনেক কাজ থাকে, টুকটাক করে যতটুকু পারি ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে লাগে না। যাই হোক, আমি আমার মতো করেই চলি। এই যে দাওয়াতে যাব, আজকে রাতে দাওয়াত আছে, তো দাওয়াতে যাওয়ার আগে কোন ড্রেসটা পরে যাব আমি সব সময় এই কাজটা করি, দিনের বেলাতেই রেডি করে রাখি। আসেন আপনাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। আমি সামান্য ছোট্ট একজন ইউটিউবার, সেই হিসেবে আমার কাছে এটা অনেক বড় একটা পাওয়া। লাখো চ্যানেলের ভিড়ে এখনও যে আমি এখানে কাজ করছি, এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রাপ্তি। আর সেটা সম্ভব হয়েছে আমার বেশ কিছু ভালো লাগা ভালোবাসার মানুষের কারণে। সেই জন্য আমি অন্তর থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর কষ্টের একটা কথা কি জানেন, কেউ আমার ভিডিওতে লাইক দেয় না, ভিডিওটা কেউ ওয়াচ করে না। যারা আর কি আমরা এই সেক্টরে কাজ করি, বিশেষ করে তারা কেউ ওয়াচ করে না, লাইক দেয় না, শেয়ার তো করেই না, কিন্তু প্রচুর মিথ্যা কথা বলে, যার কারণে মনটা সবসময় একটু খারাপ থাকে যে মানুষ কতটা নিচে নামলে এই কাজটা করে। ভালো লাগা দিয়ে ভালোবাসা দিয়ে কাজ করছি, টাকার অভাবে আমি এখানে কাজ করছি না। টাকা এখান থেকে পাই সেটা কিন্তু ভালো লাগে, সেটা মিথ্যা কথা বলবো না, কিন্তু সেই জন্য না যে আমার এই টাকা দিয়ে সংসার চালাতে হয় তা না। আর আমাকে চালাকি করেও এখানে কোনো কিছু করতে হয় না। অনেকের ভিডিওগুলো যারা বোঝে না, যারা জানে না, তারা হয়তো বুঝতে পারে না, কিন্তু যারা আমরা এখানে কাজ করি আমরা বুঝতে পারি যে কে কিভাবে ভিডিও কোন অ্যাঙ্গেলে তৈরি করে। অত কিছু আমাকে বলে এখানে ভিডিও তৈরি করে সবার সামনে প্রেজেন্ট করতে হয় না। যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, কাজ করছি অনেক দিন ধরে, অনেক মানুষকে চিনেছি। মিথ্যার ছড়াছড়ি যার মুখে দেখবেন আছে সেই এখানে টিকতে পারবে আর মুখ বেচতে পারবে। আপনি যত বেশি, যেমন আমরা ফেস দেখাই না, মুখ দিয়ে কথা বলি, এখানে যে যত বেশি মুখ মানে বেচতে পারবে তার তত এখানে ভালো। রাতের দাওয়াতের জন্য আমি দিনেই সব কিছু রেডি করে রেখেছিলাম যেগুলো আজকে দাওয়াতে পরে যাব। তো আমরা নয়টার দিকে চলে এসেছি। আর এই ভাবির বাসা আমার বাসার থেকে খুব একটা বেশি দূরে না। তো দিনের বেলা এসেছিলাম এখানে বাজার করতে, ভাবির বাসার কাছেই লুলু আছে, লুলু ভিলেজ শপিং মল, সেখান থেকে বাজার করে নিয়ে গেলাম। রাতে চলে আসলাম ভাবির বাসায় দাওয়াতে। আর মেহমান আপ্যায়ন করা এক প্রকার এবাদত। আমাদের নবীজি বলতেন যে আখিরাতকে বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। মেহমান বরাদ্দ হয় উপর থেকে, মানে আল্লাহর হুকুমে। আর আপনি ডাল ভাত বা পোলাও কোরমা আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়ান। মেহমানদের সাথে হাসি মুখে কথা বলা, ভালো ব্যবহার করা, সম্মান করা অনেক বড় একটা সুন্নত। যাই হোক, আজকে ভাবির বাসায় এসেছিলাম। এত খাবার আপনারা মানে দেখেই বুঝতে পারছেন, কোনো কিছুর কমতি নাই। কয়েক রকমের ভর্তা, আর বাঙালির খাওয়া মানেই তো হরেক রকমের খাবার, ভর্তা, ভাজি, মাছ, ডাল, কয়েক রকমের মাংসই ভর্তি থাকে টেবিল। বাঙালির খাওয়ার মা মানে খাবার মানেই দাওয়াত মানেই একদম টেবিল ভর্তি খাবার। আর সুইট আইটেমের কথা তো বলাই যাবে না, প্রচুর পরিমাণে সুইট আইটেম তৈরি করেছে। আসলে ভাবি এতটা মানে একা হাতে এত কিছু করেছে, কল্পনাও করা যায় না। এখানে প্রায় ছয় সাত রকমের সুইট আইটেমই ছিল, আর খাবার যে কত রকমের ছিল আমি আসলে গুনতেই ভুলে গিয়েছি। নতুন বছরে সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। যার দিন যেমনই যাক, ভালো যাক, সুস্থ যাক, সুন্দর যাক, সেই সাথে আমারও যাক ভালো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।